Everyone, welcome back to my another vlog. This is Jagdish and you are watching Pandit Vlog. তো আজকে আমরা এখানে মাছ মারতে আসলাম। অনেক বৃষ্টি হয়েছে রাস্তে, রাত্রেবেলা শিল বৃষ্টি, বৃষ্টি অনেক হয়েছে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন জল জমা হয়ে গেছে ক্ষেতের মধ্যে। আমরা এখানে আজকে মাছ মারবো, এখানে মাছ মারবো। কত মাছ পাই, আমি একাই আসছি আজকে, পার্টনারও পাইলাম না। যাই হোক, একাই আসছি, দেখা যাক কত মাছ পাই। বাকি ভিডিও দেখতে থাকেন। আজকের আমার টুপ হয়েছে যে মাঞ্জালের টুপ। মোটামুটি বেলা ছয়টা বাজে, আমার টুপ কয় কেউ। দুই ঘন্টা মাছ মারবো আমি, দুই ঘন্টায় দেখা যাক কতটুকু মাছ পাওয়া যায়। আমি আমি মোবাইলটা আমার ক্যামেরাম্যান হলে আমি দেখাতে পারতাম অবশ্যই। আমি যেটা মাছ পাইছি, বড় মাছ পাইছি একটা, মাগুর, মাগুর মাগুর পাইছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, আমি আজকে একটা মাগুর পাই গেলাম, অনেক বড়। আমার মন খুশ। এই দেখেন মাগুর পাই গেলাম, মোটামুটি আধা কেজি, প্রায় আধা কেজি না হলে দেড় পোয়া হবো। দেখতে পাচ্ছেন মাগুর, দেশি মাগুর। অনেকদিন পরে আমি এই মাগুর পাইলাম, আমি একদম সেই খুশ। হা মুস্কো পিনা হে পিনে দো, মুস্কো জিনা হে জিনে দো। লাকলি খুব ভালো লাগলো আজকে আমার এই মাগুরটা পাইয়া। আমি ট্যাংরা মাছের আশায় আইছিলাম, খুব বেশি দশ গ্রাম বিশ গ্রাম পঞ্চাশ গ্রাম ওজনের ট্যাংরা পাইতাম। ফার্স্ট খুঁট এটা আমার ফার্স্ট। সময় নিছে মোটামুটি ধরেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে আমি এই মাগুরটা পাইলাম। অনেক খুশি আজকে আমি, কারণ আমি কমসে কম বসি দিয়া মাগুর বোধহয় আমার বয়সে মারছি, যদিও দশ বিশ বছর আগে মারছিলাম। আমার কাজ হয়ে গেছে, দুই ঘন্টার যেটা কাজ ট্যাংরা পাইতাম দুই ঘন্টায়, ওইটা আমি বসি, খুব ছোট বসি, বসি শেষ, কিন্তু খুব এই দেখেন বসি শেষ, বসি সোজা হয়ে গেছে। বসি এখন আবার চেঞ্জ করতে লাগবো, নো প্রবলেম। আমার বসি অনেক আছে, এক মাগুরি আমার কাজ হয়ে গেছে, মনের আশা পূর্ণ হয়ে গেছে। এটা এইখানে রাখা যাবে না, এই মাগুরটারে ব্যাগে রাখবো আমি। ব্যাগে না রাখলে হয়তো চলে যাইতে পারে, উপায় নাই। দেখেন কোনো মতে বসিটা বানাইলাম কোনো মতে, এখন দেখা যাক আরেকটা যদি ধরে ধরে তাহলে শেষ এই বসি। বসিও শেষ, মোটামুটি রোদ্র উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন সূর্য।
মাছ মারা শেষ।
রোদ্র উঠলে মাছে একটু কম খায়।
আর প্রথম প্রথম বৃষ্টি তো ওই দিনে অল্প আগের ভিডিওতে দেখছিলেন একটু বৃষ্টি হয়েছিল, কালকে রাত্রে হয়েছিল মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। তবুও জল এখানে অনেক কম, যদি এখান থেকে মোটামুটি আরও এক হাত জল বেশি হয় তবে হয়তো বেশি মাছ ধরবে আরও। আর ট্যাংরাগুলো এখনো বড় হয় নাই। আজা রে ও মেরি দিলবর আজা, দিল কি প্যাসে বুঝা যা রে, আজা রে। এই যে দেখেন, বলছিলাম না এইটুকুই হয়তো মাছটা পাবো, পেয়ে গেলাম। ছয় নম্বর ট্যাংরা, ছয় নম্বর মাছ, ট্যাংরা না, ছয় নম্বর মাছ। একটা তো মাগুর, বাকি পাঁচটা ট্যাংরা। কত বড় বড় সাইজ, কষা রে কষা। এখানে মাছ মারলে হাঁসের খুব উৎপাত, হ্যাঁ প্রবলেম নাই, এরকম দিনে হাঁসে উৎপাত করলেও মাছে খায়। ওই সামনে দিয়ে একদল হাঁস ঘুরতেছে, একদম খাটাং আছিল, খাটাং আছিল মাছটা পাইলাম না, একদম খাটাং আছিল। বসিটার জন্য প্রবলেম। খাইতেছে running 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 non stop, পাই গেলাম। এই যে দেখেন একটা সাত নম্বর, number seven, seven number fish in my hook. দর্শক বন্ধুরা, আমি অনেক মজা পাইলাম মাছ মারে আজকে। যেহেতু এই সিজনে চৈত্র মাস, বর্তমান চৈত্র মাসের মোটামুটি ধরেন পনেরো বিশ তারিখ, এই সিজনে মাছ খুব কম বসি খায়, তো বৃষ্টি হওয়ার জন্য বসি খাইছে। আর আপনারাও আশা করছি মজা পাবেন। যে যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। রানিং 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 রানিং, জি জি জি, এই দেখেন আরেকটা ট্যাংরা। দয়া করে আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Pandit vlog। একটা মানে ক্যামেরাম্যান থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম কিভাবে মাছে খায়, কিন্তু দুর্ভাগ্য দুইজন বন্ধু আসতে চাইছিল, তো ওরা আসলো না আজকে। হবে নেক্সট টাইম হবে, ওই দিন ভালোভাবে দেখাবো। আমাদের বিখ্যাত কবিল ভাই আর পূর্ণ ভাই, কবিল বিয়াই। এই যে দেখতে আমি একটা ট্যাংরা পাই গেলাম, আর একটা লাস্ট লাস্ট মানে দেখি আর এক দুই টুপি দেখি, তারপরে দেখা যাক কি হয়।
আমি অলরেডি দুইটা মাছ পাই গেলাম, দেখাইতে পারলাম না। আমার শেষ এখন দুই ঘন্টা হইলো।
মাছ মারা শেষ, চলে যাব এখন। তো বাকি আমি কতগুলো মাছ পাইলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। মোটামুটি একটা মাগুর আর বাকি আট দশটা ট্যাংরা পাইছি। আর এখন রৌদ্র উঠে গেছে, যার জন্য মাছে কম খাইতেছে।
আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আরও সামনে যদি আজকে যদি রাত্রেবেলা বৃষ্টি হয় বা দিনের বেলা বৃষ্টি হয়, কালকেও আসবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। কত বড় মাগুর!
হুম
আমি এত ছোট বসি দেয়া, পনেরো নম্বর বসি দেয়া এত বড় মাগুর মারি নাই কে জানি আজ পর্যন্ত।
মাগুর মাছ না দিয়ে গড়াই মাছের চালান।
ইয়া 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 অনেক এক পর বেশি হয়ে যাবো মাগুর মাছ, অনেক ওজন। এখানে আরো আছে, বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও। এই
ওহন বানাম না রাত্রে বানাম।
এই আজকের দুই ঘন্টার মাছ মোটামুটি এইটুক। মাগুরটা পোয়াদের এক আর ট্যাংরা দেবো টোটাল আধা কেজি। এই যে দেখেন তরতাজা মাগুর, টিক টিকে টিক টিক টিকে টিক টিক টিকে টিক।
থুইয়া তাহলে মধ্যে থুইয়া জল দিয়ে থুয়ে দাও, তাজা করে দাও। রোদের মধ্যে থুইলো মাছটি, কইছি তাজা থাকবো মরি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, বাই বাই।